মহরম মাসে বিবাহ শাদী দেওয়া যাবে কিনা? এক হুজুর ফতোয়া দিয়েছে মহরম মাসে বিবাহ দেওয়া যাবে না, ওটা একটা পাকা হুজুর। বিবাহের জন্য কোনো মাস নির্দিষ্ট নেই, যে কোনো সময় সে বিবাহ করবে। শুধু বিবাহের জন্য একটা নির্দিষ্টতা দিন রাখা হয়েছে যে সে এমন একটা দিন বিবাহ করুক যাতে করে তার স্ত্রী আহলিয়ার সাথে মিলনের ক্ষেত্রটা যেন নিষিদ্ধ দিনে না হয়। এটা মনে রাখবেন ভালো করে। নিষিদ্ধ দিন বোঝেন তো, এটা আমার কেতাবে দেওয়া আছে। বুধবার দিন নিষিদ্ধ দিন, রবিবার দিন নিষিদ্ধ দিন, শনিবার দিন গত রাত, রবিবার দিনগত রাত, এটা সোমবারের রাত উত্তম রাত। এই জন্য বিবাহগুলি হতে হয় বিশেষ করে বৃহস্পতিবার, রবিবার দিনগত রবিবারে হবে। যদি ওই দিন তার সহবাস হয় সেটা যেন সোমবার রাত্রি হয়, সুবহানাল্লাহ জোরে কোন। বা ওই দিন তার সহবাস হয় বৃহস্পতিবার রাত্রি হয়, বুধবার দিনগত রাত্রি হয়, অথবা বৃহস্পতিবার দিনগত রাত্রি হয়, এটা হলে হবে কি, এটা উত্তম হবে। আর এমন দিনে বিবাহ করলো যে করলেও বিবাহ হবে, বুধবার দিন বিবাহ করা নিষিদ্ধ নয়, কিন্তু ওই দিন যেন তার সহবাস না হয়। কথা কি বোঝা গেছে? মঙ্গলবার দিন বিবাহ নিষিদ্ধ নয়, কিন্তু মঙ্গলবার দিনে যেন তার যেটাকে বলা হয় বাসর ঘর বা সহবাস, এটা যেন না হয়, এটা বাদ দিতে হবে। অর্থাৎ নিষিদ্ধ দিনগুলি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাসের জন্য যেগুলো নিষিদ্ধ করেছেন সেই দিনগুলিকে যেন সহবাসের জন্য নেওয়া না হয়। তাতে বিবাহের ক্ষেত্রে কোনো দিন নির্দিষ্ট নেই, সে বিবাহ যে কোনো দিন যে কোনো মাসে করতে পারবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিক্ষা দিয়েছেন, এখানে কোনো ইয়ে নেই। মহরম মাসে বিবাহ হবে না, কে কইছে? মহরম মাস তো উত্তম মাস, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস, সুবহানাল্লাহ জোরে কোন। মহরম মাস আশুরা তো আশুরাই, আশুরা তো শুধু ইমাম হাসান হোসেনকে না হয়নি, আশুরা হয়েছে সেই সৃষ্টির শুরু থেকে আশুরা, সুবহানাল্লাহ জোরে কোন।